55 55 55 55 55 ভাই, সারা বাংলাদেশের সাথে ক্যাশ অন ডেলিভারি ভাই।
কি 55 ভাই?
পার পিস গরু যেটা নিয়ে 55,000 টাকা। সম্পূর্ণ ভিডিও দেখে ভাই তারপর আমাকে ফোন দিতে হবে।
অর্থাৎ এই ধরনের কোয়ালিটি ফুল বাচ্চা আজকে পাবে 55,000 টাকায়।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আমাকে ফোন দিতে হবে ভাই।
অবশ্যই সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখে বিস্তারিত জেনে তারপর ফোন দিবে।
হ্যাঁ, আপনার এই চারটা থাকবে 55,000 টাকা করে, ঠিক আছে। আর এই দুটা থাকবে ভাই সিঙ্গেলে ভাই।
আর এই দুইটা সিঙ্গেলে জিওর ভাই সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলে দেন।
ভাই এটা একটা আপনার কাজলা শাহিওয়াল বলে যাকে, ঠিক আছে। তবে হ্যাঁ, আপনার 100% কাজলা শাহিওয়াল, ঠিক আছে।
কাজলা শাহিওয়াল।
মানে শাহিওয়ালের বিটটা 100% আসছে, কিন্তু কালারটা একটু কালচে জন্য যার কারণে কাজলা শাহিওয়াল বলা হয়। তো এটা আপনি দেখেন মাথাটা দেখেন দর্শকদের কতটা ছোট মাথা ভাই, এক বিদ্যার ভিতরে মাথাটা মনে করেন আটে যাবে।
এটা বয়সটা কেমন আছে জিওর ভাই?
এটা বয়স আছে ভাই আপনার 7 মাস, 7 মাসের একটু কমই হবে ভাই।
7 মাস প্লাস মাইনাস।
জি
পরিপূর্ণ তো সুস্থ সবল,
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া দেখছেন না ভাই, 100% সুস্থ হয়ে বলবে। আর আপনার গলার কম্বলটা দেখেন যে থুতনির কাছ থেকে গলার কম্বলটা শুরু হয়েছে আর একবারে নাভি পর্যন্ত চলে গেছে।
নিচ দিয়ে নাই পর্যন্ত চলে গেছে।
দেখেন কত ঝুলানো কম নাভি, ঠিক আছে। এটা যখন বয়স হবে মনে করেন নাভিটা আপনার মাটি ঝুলঝুল হয়ে যাবে।
যেটা সাইজে একটা ছোট বাচ্চা,
হ্যাঁ, সাইজ এটা ছোটো বাচ্চা ভাই, আমার প্রতিটা বাচ্চাই সাইজও ছোটো। যারা নিবে তাদের অবশ্যই আমি মাইপি দেখাই দিতে পারবো ভাই পিতা।
ফিতা টেপ দিয়ে মেপে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি ভাই, সিঙ্গেলের দাম রাখছি আপনার 59,000 টাকা।
সিঙ্গেলের দাম রাখছেন 59,000। বাচ্চাগুলো কি আজকে প্যাকেজে থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা বাচ্চা একটা প্যাকেজ করছি ভাই।
প্যাকেজের দাম প্যাকেজে নিলে কেমন দাম থাকবে?
প্যাকেজের দাম থাকে একদম সীমিত দাম 55,000 টাকা ভাই।
যদি চারটা বাচ্চা একসাথে নেয় সেক্ষেত্রে প্রতি পিসের দাম থাকে 55,000।
হ্যাঁ, সিঙ্গেলে নিলে দামটা ভিন্ন থাকবে, এক এক রকম দাম থাকবে।
আর সিঙ্গেল নিলে এক একটা গরুর একরকম দাম আসবে।
এটার দাম থাকবে 59,000 টাকা ভাই।
এটার দাম থাকবে 59, এটার দাম থাকে ফিক্সড।
হ্যাঁ, এটা ভাই ফিক্সড দাম ভাই।
সিঙ্গেল নিলে দামটা ফিক্সড।
জি
এক নম্বর স্যার দর্শক দুই নম্বর বাচ্চাগুলো দেখাই আমরা।
চলেন দেখান।
জিওর ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন। সিরিয়াল নাম্বার 2 কি জাতের গরু এটা?
এটা ভাই এটা আপনার 100 বিটের সায়ালের ষাঁড় বাচ্চা ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি, এটার বয়স আছে ভাই আপনার 7 মাস।
এই বাচ্চার বয়সটা এমন আছে 7 মাস প্লাস মাইনাস।
জি, বাচ্চা দেখেন খুব ইয়া বাচ্চা, সাধনা বাচ্চা, ঠিক আছে। আসলে বাসার মহিলা মানুষ যারা পালবে তাদের জন্য খুবই হচ্ছে একটা ভালো বাচ্চা হবে ভাই।
এগুলো বাচ্চা লাইভ ওজন কত কেজি আছে আপনার ধারণা অনুযায়ী?
লাইভ ওয়েট তো আপনার 75-80 কেজি করে, কিন্তু মনে করেন রিয়েল ধরেন যে সব কিছু বাদ দিয়ে ধরেন যে আপনার 55-60 এরকম ওজন হবে ভাই।
মাশাআল্লাহ। এটার বয়সের ধারণা আছে 7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 7 মাস প্লাস মাইনাস। এগুলো সব ছোটো বাচ্চা, যেহেতু আমি ছোটো গরুর ব্যবসা করি, সব ছোটো বাচ্চা, কিন্তু কোয়ালিটিতে 100 100 ভাই। দেখেন না থুতনির কাছ থেকে কম্বলটা শুরু হয়ে নাভি বন্ধ চলে গেছে। দেখেন পেট ভরে খাওয়াইছে, দেখেন নাভিটা মনে করেন যে আছে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
বা এটা আমি সিঙ্গেলের দাম রাখছি 56,000 টাকা।
এটা সিঙ্গেল নিলে দাম পড়বে 56,000, আর প্যাকেজে
এটা প্যাকেজের দাম থাকবে 55,000 টাকা ফিক্সড দাম ভাই, কোনো দরদাম হবে না, এক টাকা কম বললে হবে না ভাই।
অর্থাৎ যদি চারটা বাচ্চা একসাথে সেক্ষেত্রে দাম পড়বে 55,000 করে।
জি, 55,000 করে পার পিস যদি বলে 100 টাকা কম, 100 টাকা কম হবে না ভাই।
আর যদি বাচ্চাটা সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দাম পড়বে 56,000 টাকা ফিক্সড।
56,000 টাকা ভাই। হ্যাঁ
জি, তো এটা সাইড করে দেন। পরবর্তী 3 নাম্বার করে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, চলেন দেখান।
জিয়াউর ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 3 কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার 100 ব্রিডের শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি, বাচ্চার আপনার জাতমানটা দর্শকদের দেখান যে ছোট মাথা, আপনার গলার কম্বলটা দেখান কত সুন্দর কম্বল। আর দেখেন দড়ির কারণে কিন্তু বোঝা যাচ্ছে না, আমি কিন্তু দড়িটা ছাড় দিয়ে রাখছি ভাই। এটা খুব শান্ত গরু ভাই, মনে করেন বাসার মহিলা মানুষ যারা পালবে।
যে কোনো মহিলা মানুষ লালন পালন করতে পারবে এই গরুগুলা।
হ্যাঁ, এসব এগুলো শখিন গরু তো এগুলো বেশিরভাগ আপনার মহিলা মানুষেরা পালে, মনে করেন যে অনেকে প্রবাসীরা থাকে, তারা মনে করেন যে বাসার
ভাই আমি অনেকেই বিভিন্ন সময় দেখতেছি একটা কমেন্ট করছে যে ভাই এগুলো দুধ ছাড়ছে কিনা, সেই সম্পর্কে কিছু বলতেন।
না, এগুলো দুধ ছাড়া বাচ্চা, দেখছেন? দুধ না ছাড়লে তো ভাই ঘাস খাবে না। দেখছেন আমি দেখেন ঘাস খাওয়াচ্ছি, কিন্তু আমরা ভাই সাধারণ গুঁড়ি ভুসি এবং শুকনা খেরে আমরা খাওয়াচ্ছি।
অর্থাৎ এগুলো হচ্ছে দুধ ছাড়া বাচ্চা।
হ্যাঁ, এগুলো দুধ ছাড়া বাচ্চা ভাই, মনে করেন দুধ ছাড়ছে 2 মাস 2.5 মাস হয়েছে দুধ ছাড়ছে এমন, মানে খাওয়া দাওয়ার সঙ্গে যে কোনো খাওয়া দাওয়ার সঙ্গে অভ্যস্ত।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মনে করেন যে ভাই এটার দাম রাখছি আমি হচ্ছে 58,000 টাকা ভাই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন জিয়াউর ভাই? সিঙ্গেল নিলে 58,
যেটা সিঙ্গেলের দাম রাখছি 58,000 টাকা। এটা আপনার গায়ে কিন্তু একটু কাবু আছে, মনে করেন যেটা মানে ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা তো, এগুলো মনে করেন যে একটু গায়ে কাবুই থাকে।
সিঙ্গেল নিলে দাম পড়বে 58,000 টাকা।
জি
আর যদি বাচ্চাগুলো যদি প্যাকেজে না সেক্ষেত্রে দাম পড়বে 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারটা একসঙ্গে নিলে 55,000 পার পিস দাম পড়বে ভাই।
তো এটা সাইড করে আমি পরবর্তী বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান।
জিয়াউর ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4 একটা পাকড়া বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
জি, এটা একটা আপনার পাকিস্তানের বিড়াল রাতি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। এটাকে অনেক, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেকে পাকড়াও বলে ভাই, যে যেটা বলে আর কি।
পাকিস্তানি রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, অনেকে পাকড়া বলে। বাচ্চাটা বয়সে ধারণা দেন জিয়াউর ভাই।
এটার বয়স আছে আপনার 8 মাস প্লাস মাইনাস ভাই।
এটা বয়স আছে 8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দেখেন এই বাচ্চাটার মাথাটা ছোট, দেখেন আপনার থুতনির কাছ থেকে কম্বলটা শুরু হয়েছে, নাভি পর্যন্ত চলে গেছে, মানে মোটা কম্বল এবং ডাবল কম্বল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
হ্যাঁ ভাই দেখেন খাওয়া দাওয়া দেখছেন না, 100% সুস্থ সবল। খাওয়া দাওয়া কোনো অসুস্থ থাকলে তো খাইয়ে ভাই খাবার খাবে না ভাই, ঠিক আছে। আর আমার প্রতিটা গরুকে ভাই ভ্যাকসিন করানো আছে, আমি কালকে রাত্রে নিয়ে আসি, আমি মনে করেন যে LSD vaccine করা দিচ্ছি ভাই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ ভাই এটার দাম রাখছি সিঙ্গেলে ভাই হচ্ছে 65,000 টাকা।
এ বাচ্চা যদি সিঙ্গেল না সেক্ষেত্রে দাম পড়বে 65,000 টাকা।
হ্যাঁ জি,
আর যদি প্যাকেজ চারটার প্যাকেজে না সেক্ষেত্রে,
55,000 টাকা করে পার পিস দাম পড়বে ভাই।
অর্থাৎ যদি প্যাকেজে চারটা বাচ্চা একসাথে নেয় তাহলে দাম পড়বে 55,000 করে। আর যদি সিঙ্গেল নাই প্রত্যেকটা বাচ্চা সিঙ্গেল ভিন্ন দাম দেওয়া সেই অনুযায়ী দাম আসবে।
হ্যাঁ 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 ভিন্ন দাম আসবে। আর দেখেন প্রতিটা গরু ভাই শান্তশিষ্ট, হালকা চুট আছে, আর কালারটা দেখেন খুবই এক্সপেনশনাল কালার, মানে এই কালারের গরু ভাই খুবই কম পাওয়া যায়। দেখেন পাকড়ার সাপটা কত সুন্দর মনে করেন যে ফুটে উঠছে, এগুলো সরাসরি দেখলে আরো ভালো লাগবে ভাই।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ ওটাই আমার নাম্বার ভাই। হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবো। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা দেশের বাইরে আছে তারা ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিয়ে এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
তো এটা সাইড করে পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান।
জিয়াউর ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5 একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর কোয়ালিটি, কিন্তু গায়ে একটু হালকা কাবু। কি জাতের গরু এটা?
এটা একটা আপনার পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা ভাই।
পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা একটা পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এটা আপনার অরিজিনাল বর্ডার ক্রস বাচ্চা ভাই, ঠিক আছে। আসলে সবাই বলে যে ভাই বর্ডার ক্রস বর্ডার ক্রস, ঠিক আছে। আসলে অরিজিনাল বর্ডার ক্রস গরু কাকে বলে দর্শকদের দেখান।
এটা মনে করেন আপনি যখন ইন্ডিয়া থেকে আসে, ঠিক আছে, এগুলো আপনার মনে করেন যে 15 দিন 20 দিন ধরেন যে শুধু সাদা পানির উপর থাকে ভাই, মানে গুড়ি পানি কিছু কোনো কিছু পায় না।
কম্বলটা অনেক মোটা কম্বল।
এক কম্বলটা ভাই দেখছেন অনেক মোটা কম্বল, এগুলো যখন গায়ে গোস লাগে যাবে ভাই তখন এটা দেখার মতো গরু হবে।
এর দামটা আপনি কেমন নির্ধারণ করেন জিয়াউর ভাই?
ভাই এটার দাম লাগছে আমি 95,000 টাকা। যে নিবে মনে করেন যে ভাই তাকে আমি কিমনির ডোজ বলেন যা কিছু বলেন সব করে দেবো, ভ্যাকসিন করানো আছে।
প্রাথমিক চিকিৎসা যা দেওয়া দরকার,
হ্যাঁ এটা ভ্যাকসিন করানো আছে, শুধু কিমনির ডোজ করে দেবো আমি ভাই। আপনি গলা দর্শক হ্যাঁ চিকিৎসা করে নিতে পারবে।
প্রাথমিক চিকিৎসা করে এখান থেকে নিতে পারবে।
দেখেন গলার কম্বলটা কতটা মোটা, দেখেন নাভিটা দেখেন আপনার আধা ঝুল ভাই, নাভিটা দেখেন মাটি মাটি সই সই ঝুল।
এটা চাওয়া দাম 95,000 টাকা। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাই 12 মাস প্লাস।
12 মাস প্লাস মাইনাস। দর দামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ হালকা কিছু দরদামের সুযোগ আছে ভাই। বাচ্চার কানটা দেন কত সুন্দর কান ভাই, আর মাথা দেখেন কতটা ছোট মাথা।
তো এটা স্যার কথা পরবর্তীগুলো অবশ্যই দেখাই আমরা।
আর চলেন দেখান
জিয়াউর ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 6 একটা গরু নিয়ে আসছেন। সিরিয়াল নাম্বার 6 কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা একটা গুজরাটি গিরের বকন বাচ্চা ভাই।
গুজরাটি গিরের একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ দেখেন বাচ্চাটা কতটা সাদনা বাচ্চা, দেখেন আপনার দড়ি সাইডে রাখছে, দেখছেন গলায় হাত দিয়ে জন্য মাথাটা কিন্তু উঁচু করে দিচ্ছে ভাই।
আগেগুলো তো এটা তো সাইজে বড় দেখা যাচ্ছে, এটা বয়সটা কেমন?
এটার বয়স আপনি এটা প্রায় রেডি হয়ে গেছে ভাই, বুঝছেন, এটা রেডি হয়ে গেছে।
রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো সময় এটা আসতে পারে। বাচ্চার কানটা দেখেন কতটা লম্বা কান, আর মাথাটা দেখেন অরিজিনাল মাথার যে বাঁকানো শেপটা, ঠিক আছে, এটা অরিজিনাল বাচ্চা ভাই।
এটা রেডি বক না, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ বাচ্চা দেখেন, দেখেন কতটা সাদা বাচ্চা, মনে করেন যে বাচ্চা দেখেন যে যারা মনে করেন যে বাসার মহিলা মানুষ আছে দুধ দহন করতে চায়, ঠিক আছে, তারা দেখেন দেখছেন ভাই মহিলা মানুষ কিন্তু তারা দুধ দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো এপাশে দেখা যাচ্ছে।
এই দেখেন এই পাশ থেকে দেখা যাচ্ছে, দেখছেন কতটা সাদনা গরু ভাই। দেখেন দড়ি সাইডে রাখছে, আমি হাত দিয়েছি দেখছেন নড়াচড়া নাই ভাই।
ওদের যখন ফিউচার একটা বাচ্চাদের যে কোনো মা বোন ভালো দহন করতে পারে গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ মা বোনেরা ভালো দুধ দহন করতে পারে ভাই, এগুলো কোনো সমস্যা হবে না ভাই।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই এটার দাম রাখছি আমি হচ্ছে 80,000 টাকা ভাই।
এটার দাম নির্ধারণ করছেন 80,000।
হ্যাঁ 80,000 টাকা, দরদামের সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে হবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
জি ভাই ওটাই আমার নাম্বার।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই। হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে।
আজকে এই গরুগুলো দেখাবেন।
হ্যাঁ আজকে এই গরুগুলো থাকবে ভাই।
জিয়াউর ভাই আপনার যে পর্যায়ক্রমে কি সঙ্গে গরু দর্শক দেখালাম, ঠিকানা পরিচয় একটু বলে দেন।
ভাই আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে ভাই, আমার বাসা এবং খামার একসঙ্গে।
আজকে যে গরুগুলো দেখান প্রত্যেকটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল ছিল,
ভাই প্রতিটা গরু 100% সুস্থ সবল প্লাস ভ্যাকসিন করানো আছে ভাই। মানে বর্তমান সময় আপনার এলএসডি রোগটা বেশি হচ্ছে, সেই এলএসডির ভ্যাকসিন করানো আছে ভাই।
প্রত্যেকটা গরু এলএসডি ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ এলএসডি ভ্যাকসিন করানো আছে, জিঙ্ক খাওয়ানো আছে, আল্লাহর রহমতে শুধু নিয়ে গিয়ে বৃষ্টি হলে ভাই শুধু কিমির ডোজ করে দিতে হবে।
আজকে যে গরুগুলো দেখালেন আমরা বলবো ভিডিওর শেষ পর্যন্ত যে দর্শক এই পর্যন্ত দেখছে এসে দেখে প্রত্যেকটা গরু তো প্রত্যেকটা বিস্তারিত দাম সম্পর্কে ধারণা দেওয়া বলা আছে।
জি ভাই সব কিছু বলা আছে, যে যেটা নেবে আমাকে স্ক্রিনশট মারে আছে ছবি পাঠাইলে পারে সে দরদাম করে নিতে পারবে। আসলে দামটা তো ভিডিওতে বলাই আছে, শুধু সেই দাম অনুযায়ী তাকে নিতে হবে ভাই বুকিং দিয়ে।
জি, সিরিয়াল বাই সিরিয়াল বললে আপনাকে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইরা তা দেখবে, দেখে গরুটা পছন্দ হলে পারে বুকিং দেবে, বুকিং দিলে তার পাশে আমরা গরু পৌঁছাই দেবো, পৌঁছানোর পর গরু হাতে পাওয়ার পর টাকা দিয়ে দেবে।
প্রবাসী ভাইরা কিভাবে নেবে? অর্থাৎ গরু অনলাইনে অর্ডার দিলে গরু হাতে পাওয়ার পরে পরবর্তী টাকা দিতে পারবে।
হ্যাঁ জি জি
তো ঠিক আছে জিয়াউর ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।